গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকে আবারও তোমাদের সামনে একটা কুকিং ভিডিও, মানে একটা রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে বানাবো কেক। তো আজকে একটা হার্ট শেপের একটা কেক বানাবো। তো সেটা কী করে বানাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টে একটা মিক্সার জারে আমি লবণ, সরি, <laughs> দুটো ডিম আর চিনি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো চিনি আর ডিমটা খুব ভালো করে, মানে চিনিটা যে মানে যতটুকু ময়দা দেবে তার আর মানে 2-3 কাপ ময়দা দাও, তাহলে 1.5 কাপ দেবে চিনি। তো এইভাবে চিনিটার পরিমাণ নেবে। তো আমি সেখানে 2 কাপের থেকে একটু বেশি, মানে 3 কাপ হয়নি, বড় 2.5 কাপের মতো ময়দা সেখানে দিয়েছি। তো আমার বড় একটা হার্ট শেপের একটা কেক হয়েছে, আর তার সাথে 6টা কাপ কেকও হয়েছে। তো দেখো আমি তারপর ময়দাটা দিয়ে তারপর এটার মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তারপর দিব বেকিং পাউডার আর বেকিং সোডা। তো বেকিং পাউডারটা একটু বেশি করে দিতে হবে, আর সোডাটা একটু মানে একটু কম তার থেকে। তো তারপর দিয়ে দিলাম একটু সাদা তেল, 1.5 কাপের মতো সাদা তেল, সরি হাফ কাপের মতো সাদা তেল। তারপর দিয়ে দেব দুধ। তো এটাকে খুব ভালো করে ফেটিয়ে মিশাতে হবে। তো সবগুলি তোমরা কিন্তু যদি চাও সবগুলি কিন্তু এক বড় মিক্সারে দিয়ে খুব ভালো করে ফেটাতে পারো। সবগুলি একবারে দিয়েও মিক্সারে ফেটালেও এটাও কিন্তু খেতে ভালোই হয়, একদম কেকটা কিন্তু খুব পঞ্জিও হয়, খুব ভালো ফোটে। আর এইভাবে করলে একটু টাইম লাগে, হাতেও একটু ব্যথা হয়। তো দেখো আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একবারে সবগুলি দিয়ে মিক্সারে যদি করে নাও এটাও কিন্তু একদম পারফেক্টই হয়। তো দেখো তারপর আমি একটা হার্ট শেপের একটা কেক বোল নিয়েছি। তো এটার মধ্যে আমি A4 size, আমার কাছে কোনো অয়েল পেপার নেই, তো A4 সাইজের পেপারগুলিকে আমি অয়েল দিয়ে হার্টের আকারে কেটে এটার মধ্যে আমি লাগিয়ে নিলাম। তো তারপর এটার মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তারপর কেকটার মধ্যে আমি গার্নিশের জন্য এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস, কিশমিশ আর চকলেট নিয়েছি, জ্যামস চকলেট। তো দুর্ভাগ্যবশত সবগুলি চকলেটই গরম তাপে গলে গিয়েছিল। কেন জানো আমি অনেক ভিডিওতে দেখি যে এরকম জ্যামস চকলেটগুলি থাকে, কিন্তু এটার মধ্যে কেন গলে গিয়েছিল জানি না, বা চকলেটটা কখন দিতে হয় আমি এটাও জানি না। বন্ধুরা যদি তোমরা জেনে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো তারপর দেখো কড়াইয়ের মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু চাইলে এখানে বালিও দিতে পারো। তো ডাইরেক্ট কেউ বসিও না, তাহলে কিন্তু পুড়ে যাবে। লবণ বা বালি এসব টাইপের কিছু দিয়ে তারপর বসাবে।
তো আমি এখানে লবণ দিয়ে দিয়েছি, মোটামুটি অনেকটাই লবণ দিলাম। তো তারপর একটা জিনিস দিচ্ছিলাম রেখে তারপর কেকটা দেবো। তো দেখছি এটা দিয়ে কেকটা যদি রাখি আমার ঢাকা দিতে প্রবলেম হচ্ছে, তো তার জন্য আমি এটাকে উঠিয়ে আমি নর্মালভাবে দিয়েছি। নর্মালভাবে খুব সুন্দর করে বসেছিল। আর দেখো কেকটা দেখতে কতই কালারফুল লাগছে। তো কেকটা কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠবে। তো তারপর দেখো এই চুলার মানে পরের ঢাকনিটার মধ্যে যে হোলটা আছে ওটাকে আমি একটা কাগজের সাহায্যে কিন্তু বন্ধ করে দিয়েছি। আর দেখো কেকের একটা টুথপিক দিয়ে আমি কেকটা চেক করছি। আর দেখো মিডল জায়গাটার মধ্যে কিন্তু আমার বারবার কিন্তু লেগে আসছে, আর সাইডের জায়গাগুলি কিন্তু লেগে নেই, তার মানে মিডল জায়গাটা হয়নি, সাইডগুলি হয়ে গেছে। তো তার জন্য আমি 10 মিনিট আরও একটু চাপা দিয়ে রাখলাম। তো কেকটা আমার একদম পারফেক্ট হয়ে গেছে। তো এবার আমি কাগজটাকে খুলে নেব। তো দেখো কেকটা কত লোভনীয় হয়েছে। তো আমার এই রেসিপিটা ট্রাই করো, অবশ্যই এরকম একটা কেক বানাতে পারো। তো বন্ধুরা, আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখো থাকো অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইক কিন্তু আমার কিন্তু পরবর্তী ভিডিও বানানোর অনেক কিন্তু উৎসাহ যোগায়। আর অবশ্যই কিন্তু পেজটাকে কিন্তু একটা ফলো করে দিও। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করে দেবো। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, টাটা।